আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? কে কোথায় থেকে দেখছেন? নিশ্চয় ভালো আছেন। আজকের টপিকটা আপনাদের জন্য সাজিয়েছি ভিজিট সম্পর্কে। ভিজিট নিয়ে তো অনেক ভিডিও আছে, কিন্তু এটা একটু ভিন্ন। এটার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা ভিজিটে আসতে চাচ্ছেন বা আসতে একদম রেডি হয়ে গেছে সব কিছু, তারা কিছু জিনিস খেয়াল রাখতে হবে যে ভিজিট কার কাছ থেকে নিচ্ছেন। অনেকে দেখা গেছে যে ভিজিটে আসার পরে ভিসা লাগাবে, সেই সময় দেখা গেছে যে অলরেডি এক্সিট হয়ে গেছে। তো এই ভিজিটটাকে সাধারণত আমরা বলে থাকি খাল্লি বাল্লি ভিজিট বা নো ব্যাক ভিজিট, এইরকম বলা হয়। এটা যখন তারা ভিজিট বাইর করে, বাইর করার সময় এটা একটা সিস্টেম করে রাখে যে এটা বাইর হয়ে যখন এই দেশে কেউ ঢুকবে, ঢুকার পর সাথে সাথে এক্সিট করে দিবে তারা সিস্টেম থেকে। তো এটা পরে যে ঝামেলায় আপনাকে পড়তে হবে, আপনি যদি এখানে থাকতে চান বা ভিসা লাগিয়ে এখানে জব করতে চান, তাহলে ভিসা লাগানো সম্ভব হবে না, কারণ দেখা যাবে যে আপনার সিস্টেমে অলরেডি এক্সিট হয়ে গেছেন ইমারত থেকে। তো এই জন্য এই বিষয়টা খুবই খেয়াল করতে হবে এবং কোথায় থেকে ভিজিট কিনছেন, তারা কি পরিচিত পার্টি নাকি ট্রাভেলস পরিচিত নাকি বা আপনার পরিচিত কেউ দিচ্ছে নাকি, এই জিনিসগুলা বিশেষ করে খেয়াল করতে হবে। আর যেসব বিষয় হচ্ছে ভিজিটে কোন সিটিতে আসছেন, কোথায় আসছেন এবং কি ভিসায় আসছেন, আপনি কি কোনো দালালের কাছ থেকে ভিসা নিছেন, সে কি বলছে যে এখানে কি কি কোম্পানিতে ভিসা লাগাবেন বা এখানে কোন কোন ভিসা লাগানো যাবে ভিজিটে আসলে, এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে হয়তো বা আপনার কাছ থেকে কিছু টাকা বেশি নিল অথবা কম নিল, এটা বড় কথা না, কিন্তু এখানে আসে যদি আপনি এক্সিট দেখায় বা এখানে আসে যদি আপনার কাঙ্ক্ষিত যে কোম্পানিতে লাগানোর কথা ভিসা, সেই কোম্পানিতে ভিসা লাগাতে পারছেন না, এরকম সমস্যা যদি হয়ে যায় তাহলে আপনার জন্য মহা একটা বিপদ। এই জন্য আগে ভাগে সবগুলা চেষ্টা করে দেখবেন, খুঁজিয়ে দেখবেন আসলে কি কি কোম্পানিতে ভিসা লাগছে বা পরিচিত পার্টি কিনা, তারা কেউ দুই নম্বরই করবে কিনা, এই বিষয়গুলা খুবই দরকারি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব আপনাদের মাঝে। আপনারা নিশ্চয় জানেন যে আমি বিভিন্ন ভিডিও ইমারতের বিভিন্ন সমস্যা নিয়ে এবং বাংলাদেশিদের যে উপকারমূলক বিভিন্ন ভিডিও তৈরি করি। যদি ভালো লাগে, মনে করেন যে আমার ভিডিও আপনার লাভ হবে, আপনার উপকার হবে, অন্য কারো উপকার হবে, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বেল আইকনটি টিপ দিলে আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন আমার ভিডিও। আজ এখানেই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।